ঘোষাল বাড়ির বড় ছেলে দত্ত বাড়ির ছোট মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এই নিয়ে দুই পাড়ার মধ্যে সাংঘাতিক হইচই কাণ্ড। দেখেছিস, সমাজটা একদম রসাতলে যাচ্ছে। আজকালকার ছেলে মেয়েদের একটুকুও ধৈর্য নেই। ছি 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 ছি। ঘোষালদের বাড়ির অবস্থাটা ভাবতো একবার। ও হ্যাঁ, তুই কি বলছিলিস যেন?
না না, মানে বলছিলাম আসলে, বলছিলাম যে আমি মানে আমাকে আজ একটু তাড়াতাড়ি অফিস যেতে হবে। সুজয় ভয়ে আর কিছু বলতে পারে না। সে শুধু মনে মনে ভাবে, এখন যদি বাবাকে আমার আর আরোহীর কথাটা বলি তাহলে বাবা তো আমাকে আর আস্ত রাখবে না। উফ, এই শালা ঘোষালদের ছেলেটা পালাবার সময় পেল না।